হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে ইভা ফার্নিচারে স্বাগতম। আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। আমাদের এই ফার্নিচার গুলোর পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি একটা প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল আর একটা প্রেসিডেন্সিয়াল সাইড বক্স। তো এই দুটো ফার্নিচার আমার একজন সম্মানিত কাস্টমার সাইদুল ভাই, উনি থাকেন হচ্ছেন উত্তর বাড্ডাতে। তো উনি কিন্তু আগে আমার থেকে একটা প্রেসিডেন্সিয়াল খাট নিয়েছেন। তো উনি কিন্তু ম্যাচিং করে একটি প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল নিয়েছেন, ম্যাচিং করে একটি প্রেসিডেন্সিয়াল সাইড বক্স নিয়েছেন খাটের জন্য। তো আলহামদুলিল্লাহ উনি আস্তে আস্তে ফার্নিচার গুলো ওনার বাসার জন্য নিতেছেন। তো আলহামদুলিল্লাহ ওনার থেকে অর্ডার নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আজকে ওনার দুইটা ফার্নিচার আমরা ডেলিভারি দিতে যাচ্ছি ওনার বাসাতে। তো উনি প্রথমত নিয়েছিলেন এই ওয়াল ড্রেসিং টেবিলটা। এই ড্রেসিং টেবিলটার উচ্চতা প্রায় সাত ফিট, পাশ হচ্ছে চার ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো এটা দেখতে দেখার মতো সুন্দর যে ড্রেসিং টেবিলটা, এটা কিন্তু ওনার ম্যাচিং করে আমরা এই ফার্নিচার গুলো তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটা ম্যাচিং করতে পেরেছি। এই ড্রেসিং টেবিল একটা সুন্দর সৌন্দর্য কি জানেন? এই ড্রেসিং টেবিলের কারুকার্যগুলো আপনারা দেখেন। অনেকজনই তো কমেন্ট করে থাকেন যেগুলা হাতে করা হয় না মেশিন করে, কিন্তু আসলে না, আমরা সম্পূর্ণ ডিজাইনটা হাতে খোদাই করে কাজ করি। কারণ হাতে একরকম ডিজাইন আসে, মেশিন একরকম ডিজাইন আসে। তো দেখতে দেখার মতো ওই ড্রেসিং টেবিলটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তো উনি কিন্তু খাটটা নিয়েছিলেন হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশে। তো উনি কিন্তু দুটা ফার্নিচার নিয়েছেন হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানিতে ধোয়া করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো কিছু হবে না। আমাদের এই ফার্নিচার গুলোর পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো দুই পাশে দুইটা আমরা ডয়ার দিতেছি, বড় করে দুইটা পাল্লা দিতেছি। আমি একটু আপনাদের ভিতরগুলো দেখাই দিই, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো অনেকজনই কমেন্ট করে থাকেন যে আপনাদের কাঠের পিছনে ফ্লাইবোর্ড থাকে, যে কোনো ফার্নিচার পিছনে ফ্লাইবোর্ড থাকে, কিন্তু কিন্তু আসলে না, আমরা সম্পূর্ণটার ভিতরে কাঠ ইউজ করে থাকি। কারণ আমরা কাঠে বিশ্বাসী, কোনো প্লাইবোর্ডে বিশ্বাসী না। তো একটা বসার জন্য আমরা বড় করে একটা টুল দিয়ে দিচ্ছি, এখানে বসে আপনারা চাইলে সাজুগুজু করতে পারবেন। তো ড্রেসিং টেবিল হচ্ছে আমাদের একটা প্রয়োজনীয় জিনিস, কারণ আমরা যখন বাইরে যাই তখন কিন্তু ড্রেসিং টেবিলের সামনে নিজেকে দেখে তারপর কিন্তু বাইরে যাই। তো এখানে বড় একটা স্পেস দেওয়া হয়েছে, আপনারা চাইলে সাজুগুজু এখানে সব আইটেমই এখানে রাখতে পারবেন ইনশাআল্লাহ। তো এই কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার। আর এই যে পিলারটা, এই পিলারটা কিন্তু আমরা সলিড তিন তিন মোটা পিলার নিয়ে করেছি, চমৎকার মডেলের ভিতরে করা। তো আমি একটু আপনাদের ভিতর সাইডটা দেখা দিই। সম্পূর্ণ কাঠে ইউজ করেছি, কোনো প্লাইবোর্ড ইউজ নেই। এগুলো হচ্ছে চিটাগাং গামারি কাঠ, আর সম্পূর্ণটাই হচ্ছে চিটাগাং সেগুন কাঠে ইউজ করেছি। তো এটার পিছনে আমি যে বসার টুলটা, এই টুলটার আমি পিছনে দেখাই দিই। পিছনে কিন্তু আমরা সম্পূর্ণ কাঠ ইউজ করেছি, কোনো প্লাইবোর্ডের অপশন নাই। কারণ EVA FURNITURE বরাবরের মতো প্লাইবোর্ডে বিশ্বাসী না, কাঠে বিশ্বাসী। কারণ কাঠ বেশি দিন টিকে যায়, প্লাইবোর্ডটা আপনার বেশি দিন টিকে না।
তো এই ড্রেসিং টেবিলটার মিররটা দেওয়া হয়েছে ফাইভ মিলি মোটা টেম্পার গ্লাসটা, বাজার যে মোটা গ্লাসটা সেটা এটার ভিতর ইউজ করা হয়েছে। বড় করে লুকিং গ্লাস দেওয়া হয়েছে, আপনারা চাইলে বসেও সাজুগুজু করতে পারবেন, না হলে দাঁড়ায় নিজেকে দেখে বাইরে যেতে পারবেন। তো তারপরে উনি পছন্দ করে এই সাইড বক্সটা নিয়েছেন। এই সাইড বক্সটা সেম ডিজাইনে সেম কোয়ালিটি ভাবে তৈরি করা, এখন অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। ডিজাইন গুলো আপনার সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। এটা কিন্তু সলিড দুই ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, চমৎকার মডেলের ভিতরে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাঠের কোয়ালিটিটা কতটা চমৎকার। এখানে বড় করে আমরা একটা ডয়ার দিয়েছি, একটা বড় পাল্লা দিয়েছি, সম্পূর্ণ কাঠ দেওয়া হয়েছে। প্লাইবোর্ডের আমাদের এখানে খুব পরিমাণে অপশন নাই। আমি একটা পিছন সাইডটা একটু দেখাই দিই। পিছন সাইডটাও কিন্তু আমরা সম্পূর্ণ কাঠ দিয়েছি, চিটাগাং সেগুন কাঠ দিয়েছি, দুঃখিত এটা চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি, আর সম্পূর্ণটাই চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করেছি। তো এরকম প্রেসিডেন্সিয়াল সাইড বক্স গুলো নিতে চাইলে এগুলোর প্রাইস পড়বে পনেরো হাজার টাকা করে। আর এই ড্রেসিং টেবিল নিতে চাইলে এটার প্রাইস পড়বে হচ্ছে ষাট হাজার টাকা করে। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন ইভা ফার্নিচারের থেকে। আপনারা যারা রিজনেবল প্রাইসে অথেন্টিক ফার্নিচার কেনাকাটা করতে চান ইভা ফার্নিচার ফ্যাক্টরিতে আসতে পারেন। ইভা ফার্নিচার দীর্ঘদিন ধরে সৎভাবে বিজনেস করার চেষ্টা করতেছে আর দীর্ঘদিন ধরে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছে। ইনশাআল্লাহ ঠকবেন না, ভালো কোয়ালিটি বেস্ট ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো রেমিটার জুতা ভাই বোনেরা, আপনারা আমাকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন অথেন্টিক ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে আসতে পারি, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদারস্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।